রাতের শহর যেন এক ঘোর লাগা স্বপ্ন, যেখানে রোশনি আর অন্ধকার মিলেমিশে এক হয়ে যায়। রুদ্র, একজন একাকী তরুণ, শহরের এই অদ্ভুত রহস্যময় পরিবেশে হেঁটে বেড়াত। তার জীবন একঘেয়ে, নিঃসঙ্গতা যেন তার ছায়াসঙ্গী। কিন্তু হঠাৎ করেই সব বদলে গেল, যখন সে অনুভব করল কোনো এক অদেখা অস্তিত্ব তাকে অনুসরণ করছে। প্রথমবার সে অনুভব করল বাসার জানালার পাশে দাঁড়িয়ে। বাইরে ঝুম বৃষ্টি পড়ছিল, আর তার মনে হল কেউ যেন ফিসফিস করে ডাকছে, রুদ্র, তুমি কি একা? সে চমকে উঠে জানালার বাইরে তাকাল, কিন্তু সেখানে কিছুই নেই। মনে হল বৃষ্টি তার সাথে খেলা করছে, বাতাস যেন কারো শব্দ বয়ে আনছে। পরের দিন রাতে একই ঘটনা ঘটল। এবার সে সাহস করে বলল, কে? তুমি কে? একটা কোমল অথচ অদ্ভুত কণ্ঠস্বর ভেসে এল, আমি তিতলি, তোমার ছায়া, তোমার প্রেম। রুদ্রের শরীর শিহরিত হয়ে উঠল। সে ভয় পেলেও কেমন যেন মায়ার বাঁধনে আটকে গেল। পরের কয়েকদিন ধরে সে তিতলির সাথে কথা বলল, কিন্তু তাকে দেখতে পেল না। তবুও সে অনুভব করল একটা গভীর প্রেম জন্ম নিচ্ছে তার মনে। কিন্তু একদিন তিতলি বলল, রুদ্র, তুমি কি আমাকে ভালোবাসো? হ্যাঁ, আমি সত্যিকারের প্রেমে পড়েছি তোমার। কিন্তু তুমি কোথায়? কেন তোমাকে দেখতে পাই না? তিতলি হেসে বলল, যদি সত্যি ভালোবাসো তাহলে অপেক্ষা করো, আমি আসব। ঠিক পূর্ণিমার রাতে গু পূর্ণিমার রাত এলো। রুদ্র ব্যাকুল হয়ে অপেক্ষা করছিল, আর ঠিক তখনই ঘরের দরজা আপনা আপনি খুলে গেল। বাতাসে একটা মিষ্টি সুবাস ছড়িয়ে পড়ল, আর সামনে দাঁড়িয়ে এক অপূর্ব সুন্দরী মেয়ে, তিতলি। তার চোখে যেন এক অদ্ভুত মায়া, হাসিতে রহস্য লুকিয়ে আছে। রুদ্র বিস্ময়ে তাকিয়ে রইল। তুমি সত্যি? তিতলি এগিয়ে এসে তার হাত ছুঁয়ে বলল, আমাকে ছুঁতে পারছ মানে তুমি আমায় সত্যি ভালোবাসো। উ রুদ্র অভিভূত হয়ে পড়ল। তিতলির প্রতি তার ভালোবাসা আরও গভীর হল। তারা সারারাত গল্প করল, হাসল, একে অপরের চোখে হারিয়ে গেল। কিন্তু রুদ্র খেয়াল করল, তিতলি কখনো আয়নায় প্রতিফলিত হয় না। তার ছায়া নেই। তার উপস্থিতি কেমন যেন অস্বাভাবিক। একদিন সে বলল, তিতলি, তুমি কি সত্যি মানুষ? তিতলি মুচকি হেসে বলল, আমি যা তা জানতে গেলে তোমাকে একটা পরীক্ষা দিতে হবে। তুমি কি রাজি? রুদ্র ভাবল, এটাই হয়তো তার প্রেমের সত্যতা যাচাই করার সুযোগ। সে সম্মতি দিল। তিতলি তার হাতে একটা পাথর দিল এবং বলল, এটা তোমার বুকের উপর রেখে ঘুমো। যদি সত্যিকারের প্রেম করো তাহলে তুমি ভয় পাবে না। কিন্তু যদি ভয়ের চেয়ে সন্দেহ বেশি হয় তাহলে তুমি আর কখনো আমায় খুঁজে পাবে না। গু রুদ্র চমকে উঠল, কিন্তু সাহস করে রাজি হল। রাত গভীর হল, রুদ্র পাথর বুকে নিয়ে শুয়ে পড়ল। প্রথমে কিছুই হল না, কিন্তু হঠাৎ তার বুকের উপর যেন ভয়ানক চাপ অনুভূত হল। নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। সে হাত পা ছুঁড়তে থাকল, কিন্তু নড়তে পারল না। তার কানে ভেসে এলো তিতলির কণ্ঠ, তুমি কি সত্যি আমাকে ভালোবাসো, নাকি এই মুহূর্তে মৃত্যুভয় জেগেছে? রুদ্র কিছু বলার আগেই সব অন্ধকার হয়ে গেল। পরদিন সকালে রুদ্র জেগে দেখল, সে এক পরিত্যক্ত বাগানে পড়ে আছে। আশেপাশে কেউ নেই। সে কি স্বপ্ন দেখেছিল, নাকি তিতলি তাকে ফাঁকি দিল? সে খুঁজতে থাকল। দিন কেটে গেল, কিন্তু তিতলির আর কোনো অস্তিত্ব পেল না। রুদ্র ক্রমেই অস্থির হয়ে উঠল। অবশেষে সে এক বৃদ্ধ সাধুর কাছে গেল, যিনি শুনেই বললেন, তিতলি, সে তো ছলনাময়ী আত্মা। তুমি কি ওর প্রেমে পড়েছ? রুদ্র স্তব্ধ হয়ে গেল। কিন্তু সে আমায় বলেছিল সে আমায় ভালোবাসে। বৃদ্ধ হাসলেন, ও যা করে তা ভালোবাসা নয়। ও পুরুষদের বোকা বানিয়ে তাদের আত্মাকে শোষণ করে। তোমার সৌভাগ্য, তুমি পরীক্ষায় ব্যর্থ হয়েছিলে, না হলে তোমার জীবনও শেষ হয়ে যেত। রুদ্র শিউরে উঠল। সত্যি কি তিতলি কখনো তাকে ভালোবেসেছিল, নাকি এটা ছিল নিচকি প্রতারণা? সে আর কখনো তিতলিকে খুঁজে পেল না। কিন্তু এক রাতে বৃষ্টির শব্দের মাঝে আবার এক ফিসফিস কণ্ঠ ভেসে এল, রুদ্র, তুমি কি এখনও আমাকে ভালোবাসো? রুদ্র জানে সে স্বাভাবিক জীবনে আর ফিরতে পারবে না। তিতলি তার মনকে এমনভাবে আচ্ছন্ন করে রেখেছে যে সে চাইলেও তাকে ভুলতে পারছে না। সাধুর কথা সত্যি হলে তিতলি শুধুই এক ছলনাময় আত্মা, যে প্রেমের অভিনয় করে মানুষের আত্মা শোষণ করে। কিন্তু তার মন মানতে চাইছিল না। সে ঠিক করল, তিতলির সত্যিকারের পরিচয় বের করবেই। রুদ্র শহরের পুরনো লাইব্রেরিতে গিয়ে পুরাতন কাগজপত্র ঘাঁটতে লাগল। একদিন স্থানীয় এক শতাব্দী পুরনো সংবাদপত্রের কাটিংয়ে তার চোখ আটকে গেল। সেখানে লেখা ছিল, অপমৃত্যু এক তরুণীর। স্থানীয়দের দাবি, অভিশপ্ত প্রেমের গল্পের পুনরাবৃত্তি। সংবাদটিতে বলা হয়েছিল, প্রায় একশ বছর আগে এক তরুণী, তিতলি, নিখোঁজ হয়েছিল। কেউ জানত না সে কোথায় গেল। পরে একটা পরিত্যক্ত বাড়িতে তার দেহ খুঁজে পাওয়া যায়। কিন্তু মৃতদেহে কোনো আঘাতের চিহ্ন ছিল না, যেন সে একদিন হঠাৎ করেই নিঃশেষ হয়ে গেছে। আরও অবাক করার মতো বিষয় ছিল, তার মৃত্যু হয়েছিল পূর্ণিমার রাতে। রুদ্রের শিরদাঁড়া বেয়ে ঠান্ডা স্রোত নেমে গেল। তার মানে সে যার প্রেমে পড়েছে সে আসলেই এক শতাব্দী পুরনো এক রহস্য। কিন্তু কেন? কেন তিতলি তাকে বেছে নিল? সে কি সত্যিই প্রতারণা করছিল, নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে? এই প্রশ্নের উত্তর খুঁজতেই রুদ্র পৌঁছাল সেই পুরনো বাড়িতে, যেখানে তিতলির দেহ পাওয়া গিয়েছিল। সেখানে পৌঁছানো মাত্রই বাতাসের ভঙ্গি বদলে গেল। একটা ঠান্ডা অনুভূতি ঘিরে ধরল তাকে। ঠিক তখনই পেছন থেকে সেই চিরপরিচিত কণ্ঠস্বর শোনা গেল, রুদ্র, তুমি আবার এসেছ?
সে ধীরে ধীরে পেছনে ঘুরল। আর সামনে তিতলি দাঁড়িয়ে, আগের চেয়েও সুন্দর, আগের চেয়েও রহস্যময়। তিতলি, তুমি কি সত্যি আমায় প্রতারণা করছিলে? তিতলির চোখে এক অদ্ভুত দৃষ্টি ফুটে উঠল। তুমি কি সত্যিই জানতে চাও, রুদ্র? তাহলে এই পথ থেকে ফিরে যেও না। আমি তোমাকে সব বলবো। কিন্তু তার আগে তোমাকে আরও একটি পরীক্ষা দিতে হবে গিয়ে। রুদ্র এবার আর ভয় পেল না। সে ধীর কণ্ঠে বলল, আমি প্রস্তুত। উ পর্ব পাঁচ, সত্যের দরজা। তিতলি হাত বাড়িয়ে দিল। আমার হাত ধরো, রুদ্র। এবার আমি তোমাকে নিয়ে যাব আমার সত্যিকারের জগতে গু। রুদ্র তিতলির হাত ধরতেই চারপাশের দৃশ্য পাল্টে গেল। মনে হল তারা আর এই পৃথিবীতে নেই, বরং এক অন্য বাস্তবতায় প্রবেশ করেছে। একটা পুরনো অভিশপ্ত বাড়ির ভেতর দাঁড়িয়ে আছে তারা। রুদ্র তাকিয়ে দেখল, দেয়ালে পুরনো আয়নাগুলোতে তার প্রতিবিম্ব স্পষ্ট দেখা যাচ্ছে, কিন্তু তিতলির কোনো ছায়া নেই। হঠাৎ একটা দরজা খুলে গেল। ভেতরে একটা পুরনো কফিনের মতো বাক্স রাখা। তিতলি ধীরে ধীরে সেখানে এগিয়ে গেল। এটাই আমার বন্দিত্বের জায়গা, রুদ্র। আমি তোমাকে ভালোবেসেছি, কিন্তু আমি মুক্তি চাই। তুমি কি আমায় মুক্ত করতে পারবে? রুদ্র বিস্ময়ে তাকিয়ে রইল। কিন্তু তোমার মুক্তির জন্য আমাকে কি করতে হবে? তিতলি গভীর দৃষ্টিতে তাকাল। তুমি যদি সত্যিকারের প্রেম করো, তাহলে এই বাক্সটি খুলে দাও। রুদ্র দ্বিধায় পড়ে গেল। সে কি করবে? সে কি তিতলিকে মুক্ত করবে, নাকি এটা আবার কোনো ছলনা? আর তিতলির সত্যিকারের উদ্দেশ্যই বা কি? রুদ্র কি সাহস করে বাক্স খুলবে, নাকি পিছিয়ে আসবে? রুদ্র দ্বিধায় পড়ে গেল। একদিকে তার মনে ভয়, অন্যদিকে তিতলির জন্য ভালোবাসা। এই বাক্সটা যদি সত্যিই তিতলির মুক্তির চাবিকাঠি হয়, তাহলে সে কি সত্যিকারের ভালোবাসার প্রমাণ দিতে পারবে? সে ধীরে ধীরে বাক্সের দিকে এগিয়ে গেল। হাত বাড়াতেই একটা শীতল অনুভূতি তার শরীর বেয়ে নেমে এল। চারপাশের বাতাস ভারী হয়ে উঠল। মনে হল সময় থমকে গেছে। তিতলি ফিসফিস করে বলল, রুদ্র, তুমি কি ভয় পাচ্ছ? রুদ্র তার দিকে তাকাল। তিতলির চোখ দুটো গভীর অন্ধকারের মতো, যেখানে না আছে আলো, না আছে প্রতিফলন। সে চোখ বন্ধ করল, একটা গভীর শ্বাস নিল, তারপর ধীরে ধীরে বাক্সের ঢাকনা খুলে ফেলল। বাক্স খোলার সাথে সাথেই এক প্রচণ্ড বাতাসের ঝড় বইতে শুরু করল। আশেপাশের দেয়াল যেন কেঁপে উঠল, জানালার কাচগুলো ফেটে গেল, আর একটা কণ্ঠস্বর ভেসে এল, তুমি ভুল করেছ, রুদ্র। রুদ্র চমকে গিয়ে পেছনে তাকাল, কিন্তু তিতলি আর সেখানে নেই। তার বদলে দাঁড়িয়ে আছে এক ভয়ঙ্কর ছায়ামূর্তি। তার মুখ নেই, চোখ নেই, শুধু একটা অন্ধকার অস্তিত্ব। রুদ্র দৌড়াতে চাইল, কিন্তু পা নড়ল না। মনে হল তার শরীর অবশ হয়ে যাচ্ছে। হঠাৎই সেই কণ্ঠস্বর আবার শোনা গেল, তিতলি বলে কেউ ছিল না, রুদ্র। এটা শুধু এক ছলনা। রুদ্রের চোখে অন্ধকার নেমে এল।
সে যখন জেগে উঠল, তখন সে ছিল তার নিজের ঘরে, বিছানার উপর। সবকিছু স্বাভাবিক, কিন্তু তার শরীর অবসন্ন, মন ভারী। এত কিছু কি স্বপ্ন ছিল? তার টেবিলের উপর একটা কালো পাথর পড়ে আছে। সেই পাথরটা যেটা তিতলি একদিন তাকে দিয়েছিল। রুদ্র বুঝতে পারল, এটা স্বপ্ন ছিল না। কিন্তু তিতলি কোথায়? সে কি সত্যিই ছিল, নাকি সবটাই ছিল এক দুঃস্বপ্ন? নাকি রুদ্র এখনও সেই রহস্যের গভীরে বন্দী? রুদ্র আয়নার দিকে তাকাল, আর সেখানে দেখল তার পেছনে কেউ দাঁড়িয়ে আছে। একটা মিষ্টি ফিসফিস কণ্ঠ ভেসে এলো, তুমি কি সত্যিই ভাবলে আমি চলে গেছি? পরবর্তী পর্ব আসছে। রহস্য এখনও শেষ হয়নি।